এই 300 টাকা রুম ভাড়া, 300 টাকা। আরে
কি মজা, 300 টাকায় রুম ভাড়া।
আপনি সে 300 টাকায় ঘর ভাড়া দিচ্ছেন।
চলো বন্ধুরা দেখি কেমন রুম ভাড়া 300 টাকা।
এই যে এইটা ঘর,
এই ঘরটা, এটা এই ঘর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে বিন্দু মাসি আপনি কি ঘর দিয়েছেন? এখানে দুইজন নাচানাচি নাচানাচি করছে।
300 টাকায় কি মিঠুন চক্রবর্তী নাচবে নাকি?
একদম 300 টাকায় ইঁদুর নাচানাচি করছে।
হ্যাঁ বলুন ম্যাডাম, কি লাগবে?
কি লাগবে বলুন? কি বলতে চাইছে আমি তো বুঝতেই পারছি না। যদি তোমরা বুঝতে পারো কমেন্ট করে জানাও। আর আজকে পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আজকে যে ভিডিওগুলো রয়েছে খুবই সুন্দর ভিডিও। ও বাবা, কোথা থেকে আসছে?
বুঝে গেছি বুঝে গেছি, আপনার বিস্কুট দরকার, আপনার বাড়ির থেকে জিজ্ঞেস করে আসলাম।
বাবা, বাড়ি থেকে জিজ্ঞেস করে তাও এ বলতে পারছে।
এই নিন আপনার চা নিন। এই নাও, তুমিও নাও।
কি রে, কি মেয়ে বিয়ে করেছিস? সামান্য চাও বানাতে পারে না ঠিক করে। না হয়েছে চায়ে কোনো চিনি, না হয়েছে কোনো লিকার, এ কোনো চা হলো?
এ স্নেহা, স্নেহা।
হ্যাঁ কি হয়েছে বলো?
এ কি চা বানিয়েছো তুমি? ঠিক করে চা বানাতে পারো না? ওই বাড়ি থাকতে ঘোড়ার ঘাস কাটতে নাকি? এ চা না হচ্ছে লিকার, না হচ্ছে চিনি, কিচ্ছু তো হয়নি। কি চা বানিয়েছো তুমি?
মা চা কেমন হয়েছে?
বৌমা চাটা দারুণ হয়েছে, আমার তো হেব্বি লাগে।
দেখো বন্ধুরা দেখো, ভিডিও ভালো লাগলে
রান্নাঘরে আসো, বিস্কুটটা নিয়ে যাও।
ও বাবা, কি হলো, রাগারাগি হচ্ছে কেন? ও বাবা,
সবার করো, আরাম সে লেনে কা।
এরম ভাবে কে খাওয়ায়? দুজনের মধ্যে মনে হয় রাগারাগি হয়েছে। হাতের ওপরই শুয়ে পড়বে মনে হচ্ছে।
আচ্ছা শোনো, আচ্ছা এই পাগল লোকজনগুলো কেমন হয়?
কেমন হয় আমার তো জানা নেই।
আমাকে কি দেখছো বলো?
হ্যাঁ, পাগল লোকজন আবার কেমন হয়?
কেমন হয়?
ওরাও নর্মালি মানুষই হয়, শুধু ওদের মধ্যে একটু বুদ্ধির অভাবটা একটু বেশি থাকে।
একদম ঠিক।
আচ্ছা, কিন্তু এমন লোকজনদের আমরা চিনবো কি করে?
চিনবে আবার কি করে? ওদের সাথে কথা বলে ওদের কমন সেন্স দেখেই তুমি বুঝে যাবে যে ওরা নর্মাল নাকি পাগল।
কি বোঝাতে চাইছি আমি তো বুঝতে পারছি। তোমরা কি
তাহলে এটা কি করে বুঝবো যে আমি পাগল নাকি পাগল না?
আমি বলছি,
বলো।
তুমি আমার অফিস দেখেছো না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, আমার অফিসে যাও আর ওখানে গিয়ে দেখো তো আমি অফিসে আছি কি নেই।
আচ্ছা ঠিক আছে।
সত্যি সত্যি দেখতে যাচ্ছি, তাহলে দেখে কি বোঝা যাচ্ছে?
আচ্ছা, এইবার আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো।
ও বুঝে গেছো, খুব তাড়াতাড়ি বুঝে গেলে।
তুমি এটা বলতে চাইছো আমি যদি পাগল হতাম তাহলে আমি তোমার অফিসে গিয়ে দেখতাম যে তুমি ওখানে আছো কি নেই, তাই তো?
একদম ঠিক।
কিন্তু আমি পাগল নাকি? আমি ফোন করেই জেনে নিচ্ছি তুমি অফিসে আছো কি নেই। দাও তোমার ফোনটা দাও, তোমার ফোন থেকেই ফোন করি, আমার ফোনে না ব্যালেন্স নেই। কি হলো দাও।
পাগল তো আমার ঘরে আছে, ও কেন পাগল খুঁজে বেড়াচ্ছে?
হ্যাঁ,
কিছু ভিক্ষা দিয়ে দাও, তোমার অনেক বড় ঘরে বিয়ে হবে।
ঠাকুমা।
মা, এই মেয়েটাকে দেখো, শেষে ভাই এই মেয়েটাকে পছন্দ করলো।
কেন?
কি বলবো বলো, নিজেই তো পছন্দ করেছে।
মা খেতে দাও। ও তোমরা ওর ছবি দেখছো?
হ্যাঁ দেখলাম, তোমার পছন্দ।
দেখেছো চুলটা কত সুন্দর?
খুব সুন্দর।
আসো।
ও বাবা, দেখো বিয়েও করে নিয়ে চলে এলো।
মা
কি রে, দিনের বেলায় বউ নিয়ে আসলি যে?
মা, রাতে আনলে ওর বউকে যদি কেউ খুঁজে না পায়?
তুমি চলো তো।
এর মানে কিন্তু বুঝতে পেরেছি আমি।
তুমি একটু বসো, আমি একটু আসছি।
আচ্ছা, কোথায় যাচ্ছে? ও
এই নাও, এইটা তোমার।
আচ্ছা, আমার মধ্যে সব থেকে তোমার কি ভালো লেগেছে যে তুমি বিয়ের জন্য হ্যাঁ করে দিলা?
তোমার এই সিল্কি চুল, ইচ্ছে তো করছে তোমার এই চুল নিয়ে সারাদিন সারা রাত খেলি।
তাহলে তুমি এই চুল নিয়ে খেলো, আমি একটু ঘুমাই।
কি হলো এটা? কি হলো এটা?
তোমার খেলা হয়ে গেলে আমাকে ডাক দিও। হ্যাঁ,
সত্যি আমি ভাবতেই পারছি না, আমি এটা ভাবতেই পারিনি। তাড়াতাড়ি বাসনগুলো মেজে নাও। আমি মাজবো।
আমি বাসন মাজবো।
কি বলতে চাইছিস? মাজবি?
এইবারে মনে হচ্ছে মাজবে।
আমি বাসন মাজবো, আমি বাসন মাজবো, তুই দেখ। আমি বাসন
ও বাবা, যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও ছোট করে। তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ইউজ করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের যে ভিডিওর পর্ব ছিল, আজকের ফানি ভিডিওর পর্ব নাম্বার ছিল
19।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।